দেখো, প্রথমেই একদম হাসি দিয়ে শুরু করলাম। এবার হাসিটা আবার বন্ধ হয়ে গেছে।
মানে কোন দিক থেকে শুরু করবে বুঝতে পারছে না।
এই দেখো, এই দেখো, দেখো, আজকে যেহেতু নিরামিষ স্লিপারটা, আচ্ছা নিরামিষ, তো দেখতে পাচ্ছ, এই দেখো, এই শুরু করো মামুনি, মামুনি
বাবু, ডালটা গরম আছে,
দেখো সাবধানে, না তো পুইরা যাবে হাত, হাত পুইরা যাবে।
সাবধানে।
কেমন বাক্যটা ঠিকঠাক কই নাই না, আমি বলতে পারি নাই। তো গাইজ দেখতে পাচ্ছ, শেষ পাতে আজকে কিছু নাই ভাই। মিনিংস হচ্ছে আমার বরমশাই খেয়ে বলতেছি শেষ পাতে কিছু তো থাকে, আজকে আমাদের জল ছাড়া কিছু নাই শেষ পাতে, লেবু টেবু কিছু নাই গো।
মানে লেবু টেবু কিছু।
এই দুইখানা লেবু ছিল, তো সেই লেবু দিয়ে কাজ সেরে নিয়েছি, মানে রান্নার কাজ। আজকে একটু ফাজলামি করছি, মজা করছি তোমাদের সামনে। যেমন একটু আগেই ধরে নাও, একটা লং ভিডিও আমি পোস্ট করি ইউটিউবে, আর শর্ট ভিডিও করে রাখি। এবার এফবিতেও পোস্ট করতে পারি, বা হচ্ছে ধরে নাও তোমাদের ইউটিউবেও শর্টস হিসেবে মানে পোস্ট করতে পারি। তো সেখানে কী হচ্ছে, একটু আগে না আমরা একটু হাসাহাসি করছিলাম, বিশেষ করে আমি আমার মেয়ে। তো বলা হচ্ছিলো ওই যে একটা রিলস ভীষণভাবে ভাইরাল হয়েছে, ব্যাক টু my channel, একটা বাচ্চা মেয়ে বলে। তো আমি তাই মেয়েকে অ্যাক্টিং করে দেখাচ্ছিলাম যে ও তো হচ্ছে ব্যাক টু my channel বলছো, তো আমি বলছি, কি বললাম বাবু ওটা?
Welcome back to my channel.
হ্যাঁ, ওটা তো ওই বাচ্চা মেয়েটা বলছে। আর না, আমি ভাগতু না হাকতু কিছু, হ্যাঁ ওয়াকথু মানে থুতু বলছি, ওয়াকথু my YouTube channel.
তুমি বললে ইউটিউব চ্যানেলের কথা। না, ওয়াকতু ওয়াকতু।
তো এই নিয়ে একটু খানিকক্ষণ হাসাহাসি চলছিল। তো পরে আবার আমি বললাম যে না, আমার তো my YouTube চ্যানেল, তাই না, ওয়াক থুও না আর ওয়াক হু না, কিছু না।
কেন?
তো যাই হোক, তো তোমরা কারা গোয়া থেকে আমার ভিডিওটি দেখছো, আজকে একটু ফাজলামি করেই কথাবার্তা বলা হচ্ছে, মানে একটু ঠাট্টা ইয়ার্কি ছলেই কথাবার্তা বলা হচ্ছে। সব সময় না কোন কন্টেন্ট নিয়ে আসবো বুঝে উঠতে পারি না, এইটা কিন্তু একদম রিয়েল ফ্যাক্ট। আর গপা গপ সেরে ফেলছে আমার বড় মশাই, মানে তোমাদের দাদা ভাই।
হুম।
আই দেখো একদম সিংহের মতো। দেখো তোমাদের দাদা ভাই যদি সিংহ হয় তাহলে আমি কি?
সিমি।
হ্যাঁ, আর ওই যে আমার ওই যে পাশেরটা,
সিমি শাবক।
এই দেখো, তাহলে কি দাঁড়াচ্ছে? তাহলে আমাদের সঙ্গে কেউ যুদ্ধ করতে পারবে না, মানে যুদ্ধ করলেও হেরে যাবে, তাই না?
বনের রাজা।
একদম। এই বনের রাজা, হ্যাঁ সিংহ, আর বাঘ
বাঘ সিংহ কাছে ফেল করে যাবে।
হ্যাঁ ঠিক কইছ।
বাঘ সিংহ গর্জনে বাঘ পলায়ন করবে।
হ্যাঁ ওরে মা, আমার পুলাটা দেখে ডব ডব করিয়া, আঁখি চাইয়া, আঁখি পাতে নাকি হাতে।
সিংহ শাবক।
আরে আমার পুলাটা তাকাই কেন, পুরো হোটেলের ফিলিংস আসছে না গাইস? দেখো দেখো, এই ভাগ্য করে এরকম মা পাইছো, ঠিক আছে?
না, আমার আজকে কোনো হোটেল ফোটেলে ফিলিংস ফিলিংস
পুরা একদম হোটেলে ফিল দিচ্ছি।
সবই ভাগ্য।
তারপরে তারপর তো ইতিহাস গাইস, কারণ হচ্ছে প্রত্যেক ফ্যামিলিতে ইতিহাসই তৈরি হয় না বলো? প্রথমে মিষ্টি মিষ্টি, পরে ঝাল তেতো, পুরো একদম পুরো মিক্সচার। কখনো তেতো লাগে, কখনো বেশি মিষ্টি কম, নুন বেশি নুন কম, মানে সব জিনিস এমন বেশি বেশি হয়ে গেলে যেমন একদম খাওয়া যায় না, তার এই মানে প্রত্যেক ফ্যামিলিতেই বলা হচ্ছে।
ডালটা কই, ঝাল কই?
আর গরম করা হয়েছে না, ডাল আবার ঝাল হয়ে গেল গাইস।
লঙ্কা দিয়েছি বেশি মনে হচ্ছে।
আমি তো বাবার জন্মে শুনিনি ডাল ঝাল।
বাবা,
এই রিঙ্কুকে দিচ্ছি আমি, দাঁড়াও।
লঙ্কার গুঁড়ো মিশিয়েছে মনে হয়।
লঙ্কা গুঁড়ো টুড়ো দিয়েছি নাকি রে?
না না না, গুঁড়ো দেয়নি, ওর রান্না তো ভীষণই ভালো।
ঝাল আছে না একটু? এত ঝাল তো হয় না।
আর গরম করেছি না, গরম ইয়ে।
এই গরম ঠান্ডা হয়ে গেছে।
আজকে সেই আইটেম, পটল পোস্ত, তারপরে তারপর হচ্ছে পোস্ত আলু ভাজা, টকের ডাল, আর হচ্ছে শেষ পাতে পাঁপড় ভাজা। বাবু সেটা খা। আজকে পুরা রামডান্সে ফানি চলছে, ফানি ফানি ভিডিও না, ফুল মাস্তি। সবসময় না কোন কন্টেন্ট বানাবো না বুঝে উঠতে পারি না, তো মাঝে মধ্যে একটু মাতলামিও করতে হয়, বেশি বকবক করতে হয়, যেন সামনের যারা মানুষজন দেখছে ভিডিও ওপার থেকে, তাদের মন যেন প্রফুল্ল, খুশি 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 যেন ফিল হয়। আর যেন একদম মানে হাসতে হাসতে দাঁত কপাটে লেগে গেল, মানে যে যেখান থেকে বসে রয়েছো সেখান থেকে যেন পড়ে যায়। মিনিংস হচ্ছে কেউ যদি এখন পাঁচতলাতে বসে থাকে তো পড়লে তো মুশকিল, তাহলে তো ব্যাস। হ্যাঁ, কিন্তু কেউ যদি খাটের উপর বসে রয়েছে বা চেয়ারে, ব্যাস দিদিভাই কী বাবু করছে তা বলবো না ভাই, কোনো কন্টেন্ট খুঁজে পাচ্ছি না, তো এগুলোই বলবো না আমি। আর দেখো শুধু এগুলো বললে কী বলতো, একটু হাসি মাজাকে একটু, এগুলো গায়ে পাতলে হবে না, জাস্ট ফান, তাই না বলো? মানে আমিও হাসছি গাইস, তোমরাও হাসো।
তাতে শরীর মন দুটোই ভালো থাকে। আর নিশ্চয়ই বলতে হবে না হাসিটা কী কারণে ভালো, শারীরিক দিক থেকে কোন কারণে ভালো তোমরা সকলেই জানো। বুদ্ধিমত্তা বুদ্ধিমন্তী, তাই না? তো তোমরা সকলেই জানো হাসি শরীরের পক্ষে কতটা উপকারী। তো যাই হোক, আর আমার নতুন ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কখনোই ভুলবে না, আর পাশের থাকা বেল আইকনটি প্রেস করে দিও। কি না তো সকলেই, মানে যাদের ইউটিউব চ্যানেলে আমার ভিডিওগুলো শো অফ হবে অবশ্যই একটু ছোট্ট করে আদর করে ক্লিক করে দেবে। তারপরে দেখার পর যদি ভালো লেগে থাকে অবশ্যই প্রোফাইলে ঢুকবে, ঢুকে টং করে কি করবে, সাবস্ক্রাইবটি কি করবে, চেপে দেবে না বাবু? তা ব্যাপারটা এখানে টিচিংয়েরও কাজ হচ্ছে, মানে টিচার হিসেবেও মানে বকছি। দেখো সমস্ত কিছু আমার কাছে পেয়ে যাবে। আই হাসি পেয়ে গেল তোর? আহা সোরাগো চাঁদপনা মুখ আমার, হাসতেও পারছে না আমার মেয়েটা। ও মা, এক খাবারে ভাত শেষ? এমন করে মুঠি ধরেছিল ভাতটাকে, ওরে বাবা, ভাতকে ওইভাবে মুঠি ধরে কেন?
এই আর কি করবো তো?
খাওয়ার মুডটা নষ্ট হয়ে যাবে। গাইজ দেখছো? আচ্ছা তোমরাই কমেন্ট সেকশনে জানাও তো। এই যে দেখো আমার মতো মা মানে এই পৃথিবীতে পাওয়া বিরল, বুঝলে? যতটাই ফানি ততটাই হচ্ছে এন্টারটেনমেন্ট, ততটাই হচ্ছে আবার মানে ওরা বলা ভুল। আমার বড় মশাই চুপ করে খাপটি মানে পড়ে রয়েছে, এই কারণে কিছু বললেই তো ব্যাস ভিডিওর পর ডুং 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 শুরু হয়ে যাবে। তো বুঝতেই পারছো তো ব্যাপারটা, মানে প্রত্যেক বাড়ির কথাই বলা হচ্ছে।
তুমি এইভাবে টাকা কেন?
আরে ও মুন্সি ছিল আগে, বোধহয় টাকার লেনদেন করতো, মুন্সি ছিল। ওই টিভিতে সেই সিনেমা সিরিয়ালে দেখে না মুন্সিগুলো, কেতনা রুপে লাগা। बाबूजी मेरा एक कंगन ले लो और मुझे थोड़ा पैसा दे दो उधार। গাইজ একটু একটু তো দাদাভাইদের মুখটা একটু দেখো, হাসি হাসি।
হাই।
আরে তুমি যেভাবে হাই করছো না মুখ আ করে, তো গাইজরা আবার ভেঙে না যায়, ঠিক আছে, চলে না যায় বাই করে। জাস্ট ফান গাইজ, সমস্ত কিছু তোমাদেরকে মানে কি বলবো, মানে হাসানোর জন্য সমস্ত কিছুই করানো হয়। আর হচ্ছে আমি তো বলি ইনস্ট্যান্ট কথাবার্তা বলি, মানে আমার পেটে যা যা জমা থাকে, পেটে বুকে মনে, আর কিছু বললাম না, ঠিক আছে। তারপরে গলা দিয়ে বেরিয়ে পড়ে, বেরিয়ে পড়ে মুখ দিয়ে একদম ফাটাকসে ফাটাকসে তো অনেক কিছু বেরোয়, ফাটাকসে হচ্ছে মুখ দিয়ে বেরিয়ে পড়ে। তো এই এন্টারটেনমেন্ট করতে করতে এবার আমাকে জানো অনেকেই বলছে, ম্যাডাম আপনি হোস্টিং করলে তো খুব ভালো হতো, মাঝে মধ্যে একটু মানে আপনি যা ভালো ভালো কথাবার্তা বলেন তো মানুষ মানে মনোমুগ্ধ হয়ে যাবে, হাসবে প্লাস হচ্ছে মনোমুগ্ধ হয়ে যাবে। তো আমি একটাই কথা তাদের জন্য বলবো যে করতে তো পারি বটেই, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি হচ্ছে বিজনেসম্যান, তার উপরে সাংসারিক ধরে নাও, তো মানে ওটাই শুধু ভয় করি। ব্যাপারটা হচ্ছে ওই ডায়লগ মারতে মারতে না সংসারের ব্যাপার সব ঘেঁটে ওঠে ওখানে, কি থেকে কি বলে বসবো বাবা রে, দরকার নেই আমার ঘোস্টিং করা, ঘোস্টিংয়ে কিছু নি কিছু বলেছি আমি। তো ব্যাপারটা হচ্ছে এরকম, এইভাবে জোকস করতে হয়। এবার দেখো আমি এই কথাবার্তা বললাম, তো নিশ্চয়ই কি সিরিয়াসভাবে, মানে দেখো এমন করে কথাটা বললাম ইনিয়ে বিনিয়ে, তোমরা তো ভাবলে যে না সত্যি কেউ কমেন্ট সেকশনে জানিয়েছে, এমনটা নয়, আমি জাস্ট তোমাদেরকে বোঝানোর জন্য বললাম। তো এইভাবে মানুষের সঙ্গে কথাবার্তা করতে হয়, তাই না গো বলো? এমনভাবে বলতে হয় যে সামনের মানুষটা মানে হতভম্ব হয়ে যাবে, মানে সিরিয়াস কি বলেছে, কিন্তু তা নয়। তো হোস্টিং সবাই করতে পারে না, আর হাসির ছলেও অনেকে অনেক কথা বলতে পারে না। তো জল নেবে?
পারবো।
তো দেখো ভ্যাট বকে বকে টাইম পাস করে করে টাইম পাস, তার মানে এই নয় যে আমার ইউটিউব চ্যানেলটির ক্ষতি হোক বা কিছু, না, কখনো না। অ্যাকচুয়ালি বলতে পারো এন্টারটেনমেন্ট করানো হচ্ছে। সবসময় তো কোন ধরনের কন্টেন্ট তোমাদের সামনে পেশ করবো সেটাও মানে বুঝে উঠতে পারি না। বলে দেখো এক এক সময় মুড হয় যে তোমাদের সঙ্গে চলো আজকে ঠাট্টাই করি, তো এটা একটা সারপ্রাইজ টাইপের ছিল যে তোমরা একটু অবাক হয়ে যাবে আমার মানে এই সারপ্রাইজ মানে গিফটটা দেখে। গিফটই তো বলো, কাজে ইউটিউব চ্যানেলে যারা যারা তোমরা যুক্ত হয়ে রয়েছো সবার উদ্দেশ্যেই বলা যে একটু আমার প্রোফাইল থেকে যদি তোমরা একটু ঘুরে আসতে একটু কষ্ট করে, তাহলে বুঝতে পারতে যে এই দিদিভাইটা যারা চেনো আমাকে, আর আমি তো আগেই বলেছি যে আমি হচ্ছে মালদার বাসিন্দা, যতটা পারছি চেষ্টা করছি তোমাদের সকলকে মনোরঞ্জন করবার জন্য। মানে আমি চাইছি আমি হাসি খুশি থাকি, তোমরা হাসি খুশি থাকো। তো সবসময় তো বলো এই মানে সাংসারিক কথাবার্তা বলতে ভালো লাগে না, একটু এন্টারটেনমেন্টের মাধ্যমে মানে একটু হাসি ছলে ছলে অনেক কথা অনেক কথা ধরে নাও সিরিয়াস কথাও বেরিয়ে পড়ে, আবার হচ্ছে ইয়ার্কি ছলে ছলে আবার হচ্ছে মানে কি বলবো এন্টারটেনমেন্ট, মানে যেটা প্রতিনিয়ত প্রত্যেকের বাড়িতে দেখা যায় বা রাস্তাঘাটে দেখা যায়, এই টাইপের কোনো আলোচনা। তো আমিও সেম করার চেষ্টা করি।
না,
তো আমার এই আজকে ঠাট্টা মোটা ইয়ার্কিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, কি বলো?
আচ্ছা, সিম্পল রান্না হয়েছে।
হ্যাঁ, ও এই দেখো গাইস, মানে ওই যে সবাইকে বলতে দেখে না যে সিম্পল কথাটা কি বলে, সিম্পল রান্না হয়েছে বা যাই হোক। তো আমি কিছুক্ষণ আগে মেয়েকে শুনে শুনে বলছিলাম, আমার বড় মশাইকে শুনে শুনে বলছিলাম, দেখো তোমাদের সামনে আমি সিম্পল রান্না নিয়ে এসেছি। তো এক প্রকার এটা মানে টোন টিপ্পনি কাটা, যাই হোক, এটা হাসির ছলে আমরা এ করি। তো যদিও করা উচিত নয়, কিন্তু আবার দেখো না এ করলেও তো হাসি থামা যায় না। তো যাই হোক, ওই সেই সব কথা বাদ দাও। আমার ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই, মানে আমার কন্টেন্টগুলো তোমাদের কেমন লেগেছে, আর বিশেষ করে আজকের কন্টেন্ট তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আর আমি না বাবা, আর আমি তো আগেও বললাম এখনও বলছি যে সবাই সবাইকে দেখো, ভালোবাসা দিও এইভাবেই।
লাস্টে কত ভাত দিয়ে দিয়েছো?
আর সত্যি যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট, আর শেয়ারের কথা তো আমি বলবো না, সেটা হচ্ছে তোমাদের ব্যক্তিগত ব্যাপার। তো যাই হোক, আজকের বিশেষ করে আজকে এই যে হঠাৎ বলা নেই কওয়া নেই দুমদাম করে একটা এমন হাসির ছলে কথাগুলো বললাম, বলে ফেললাম, দেখতেই পেলে, কিছুটা সিরিয়াস তো কিছুটা আবার ইয়ে, তো সিরিয়াসটাও সিরিয়াস নয় কিন্তু অ্যাকচুয়ালি, ঠিক আছে, এটাও বলে দিলাম, সিরিয়াসটাও সিরিয়াস নয়। তো আজকে এক প্রকার ঠাট্টা মজাই করা হয়েছে তোমাদের সঙ্গে। তো যাই হোক, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওতে অবশ্যই মানে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে যে আজকের বিশেষ করে ভিডিওটি তোমাদের কেমন লেগেছে, ঠিক আছে? চলো টাটা, ভালো থেকো সকলে।